আমার বেশি টিয়া লাগবে না, তুই আমার 10,000 টাকা দে।
তোর টেহা লাগবো, তুই টেহা নিবি, তোর টেহা আমি কালকে পরিশোধ করে দিতেছি, ঠিক আছে? ধর দে বন্ধু। আমার লেনদেনও ক্লিয়ার নাকি কন?
ভাই আপনি বালা মানুষ।
হে আমার তো আগাই দিচ্ছে রে।
বন্ধু খারা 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 খারা, ফসা মার কায় ফোনও ধরে না, টিয়া নেয় তোমার ফান চা খাওয়াইছে, মানে ফসা মার কায় ফোনও ধরে না। তা পাইলে ভাইয়া লই হ্যাঁ এলাকায় দিতে এক কই এক ফোনটাও ধরে না। ভাই আপনি কি স্বাস্থ্য Salman না চিনেন?
হ চিনি তো, ওই তো আমারই বন্ধু।
আপনি কই স্বাস্থ্য তাহলে
আপনি কি সবার এক পাল্লা দামা ফোন?
না? হ্যাঁ ভাইলে মিটার নামাবো আমি। বন্ধু মানুষ বুলাই বুলাই 10,000 টাকা নিছে, এক সপ্তাহের কথা কই মানে 2 মাস হয়ে গেছে টাকা দেয় না আমার।
আপনার দেয়া দেন না তাহলে ফোন দেন।
আরে 21 নাম্বার 21 নাম্বার ফোন দেয়, কোনো ফোন ধরে না।
ফোন তো কামবে, এই নাম্বার তো বন্ধ। আমি হলে ইমু দিয়া কথা কই।
ভাই তাহলে হ্যাঁ ইমো নাম্বার দিন। হ্যাঁ ভাইলে ভাইয়া হেই চালামু, হ্যাঁ গেলে এলা পাই রই, হ্যাঁ মাইরা কে হেই চালামু। হ্যাঁ
বুঝছস, এই উত্তর পাড়ার ফাইম আছে না, হ্যাঁ তো দুনিয়ার খারাপ, দুনিয়ার শেষরা, হ্যাঁ একটা অনেক শেষরা।
রে উত্তর পাড়ার ভাই তো ভালো হয়, আমি তো কোনোদিন চেষ্টা দেখছি না কি করছে।
হ্যাঁ বালা না চাই, এই 2 মাস আগে তো টিয়া আনছি বেটা, হ্যাঁ করে ঝালা লাইতেছে 2000 টিয়া লেগি। হ্যাঁ লেগি ফোন তো চালু রেখে শান্তি পাই না, হ্যাঁ লেগি আমি ফোনটা বন্ধ করে রেখি। আরে বন্ধু বান্ধবের মধ্যে তো 10,000 20,000 ঋণ থাকবই। রে এটা ফাইমে কল দিছ না, এটা ফাইমে নাম্বার না, দেখছেন তারে কস আমি তোর লগে নাই।
হ হ, Salman গেলে Salman আমার লগে নাই।
আরে না না, এটা কি কইতাছস তুই? তারে কস যে আমি তোর লগে নাই।
Salman হিয়াই দিল তুই, Salman বলে আমার লগে নাই।
কিপটে অনেক হয়ে আছে রে।
ধুস আতাফরা, তুই কি কইতাছস? সবই তো কইতাছস আরে।
তো তোর নামে দুর্নাম করতেছ আর কি কমু?
আমারে শেষরা কইতাছে মোবাইলটা দে। তুই শেষরা, তোর বাহে শেষরা, তোর সৈন্য গোষ্ঠী শেষরা। 10,000 টাকা দিয়ে করে কি সব টাকা মালাইছে। আমি কি না বাংলাদেশে আছি, আমি অনেক সৌদি আরব আছি।
বাট পাতর শরীর গায়ে নিচে রে।
দেখ বেসারিস্তায় কয় কি, আমার বেলা সৌদি আরব কেটে আনছে, আমরা কি তো অনলাইন ফকুন রে? 10 লাখ টাকা কালকে সৌদি আরব পাইছি। বন্ধু এমন একটা ভাব করবি যে আমরা বুর্জ খলিফা টিকিট বেচতাছি।
হ্যাঁ টিকিট 50 টাকা, 50 টাকা, উঠুন উঠুন, বাস ছেড়ে দেবে, উঠুন উঠুন, স্কুলের টিকিট 50 টাকা।
আমার তুই বস করলে আর কি 50 টাকা বাচ্চা 50 টাকা কাকে ঝালমুড়ি খাওয়া যায় না বেটা। তোর লগে বলিস রে বাংলায় কই রে?
এ সাতাফরা বাংলা কইতো না কি কইতো, আমরা সব বাঙালি মিলে 6 মাস লিগি বুর্জ খলিফা ভাড়া নিছি গে। এখান আমরা অর্ধেকটা নেই গে আর অর্ধেকটা সৌদি আরব সরকারের নেয় গা। এ রং পেলে করে বাংলা কথা কয় কি?
আমারটা দিতে না দিতে না, এটা বস করলে ভাই বাড়া নিয়ে বলিছে।
এ ফকুন্নু কয় কি, আমার মিনিটে মিনিটে কোটি কোটি টাকা ইনকাম, আর সেকেন্ডে সেকেন্ডে 1.5 লাখ টাকা আমি ক্ষয় ব্যয় ক্ষয় করি, আর তোরা না 10,000 টাকা লেগে আমি এন বয়ে রইছি না। এই ফোনটা কাছাই দেখছেন কাছে নি?
এই ফকির নি এত টাকা মাছ আমার 10,000 টাকা দিস না রে। ফোন কাট কাট কাট।
এই সব কথা শুনে নিল তো যে আমরা বাংলাদেশ আছি, ফোনটা কাটবা লাগি রে।
এই বন্ধু কাটছি।
বস আমার গালা এলো আমারে।
ভাই আপনি কই একটা মানুষের বিপদের সময় 10,000 টাকা দিলে এক বছর টাকা দেয় না, মানে কি করা দরকার?
ঠিক হই কইছো আপনি, কেউ রে যদি টিয়া দিলে এই যদি সময় মতো না দেয় তাহলে হ্যার মতন শেষরা লোক আর একটাও নাই। কি কস তুই?
ভাই আপনি ঠিকই কইছেন, আল্লাহ খারাপ লোক একটাও নাই গিয়া।
ও আপনি ঠিক হই কইছেন, যারা টিয়া দিয়ে টিয়া না দেয় ওরা একটা শেষরা লোক।
যেমন আমি একটা লোক দেখতে শুনতে ফার্স্ট ফার্স্টে সবকিছু ঠিকঠাক আছে, আমার লেনদেনও ক্লিয়ার।
ভাই আপনি ভালো মানুষ।
হে আমার তো আগাই দিচ্ছে রে।
বন্ধু খারা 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 খারা, এটা তোর বুঝ খলিফা।
আরে কেবলমাত্র আইলাম আমি, কেবলমাত্র আইলাম। এই মাডো আমার একটা নামাই দিয়ে গেছে, বুঝছস না রে?
হ্যাঁ।
এই মাডো ওখানে বিমানটা গেল।
বিমা মেরে গুস্তি গিলা অক্কা তুই আমার 10,000 টাকা দিবি।
দেখ শাস্ত্র কি কয়, তোর টিয়া লাগবো টিয়া নিবি, 10,000 টাকা আমরা গুনি লাখ লাখ টিয়া নিবি, আমি তো লাখ লাখ টিয়া দিব না রে।
আমার বেশি টাকা লাগবে না, তুই আমার 10,000 টাকা দে।
তোর টিয়া লাগবো তুই টিয়া নিবি, তোর টিয়া আমি কালকেই পরিশোধ করে দিতেছি, ঠিক আছে? ধর দে বন্ধু।
আল্লাহ আমি কি করলাম, হাতের গুড়ির পায়ে ওটা রাখতাম না, এলাকা 6 বছর টাকা পাইতাম না।